নামাজ পড়ে চুখির বানিসের বারান্দার কর্নারে বসে কান্দে আল্লাহ তুমি কুরআন ওয়ালা একটা বান্দি আমার বিবাহের বন্ধন মিলায়া দাও আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়ে গেল বিবাহের বন্ধনে এক গরিবের সন্তান সন্ধান পেল কুরআন ওয়ালা নারী বিবাহ হয়ে গেল এখন এই বউনিয়া পর্দা রক্ষা করে চলবে পর্দা নাই বউ নিয়ে চলে গেল এক জংলার কিনারায় ছোট ঘর উঠাইয়া স্ত্রীকে ঘরের মধ্যে রেখে গোসলের পানি আগায় বাহির থেকে দরজা লক করিয়া দিদিরে ঘরের মধ্যে রেখে অন্যের বাড়ি কাজ করার জন্য চলে যায় সারা দিন কাজ করে সন্ধ্যাবেলা মজুরি নিয়ে ঘরে আসে আজকে জুমার দিন যুবক বলে আজ আমার কোনো কাজ না পবিত্র দিন আমি জুমার নামাজে সবার আগে মসজিদে যাব সবার আগে গেলে বড় সব আল্লাহর অপেক্ষা নামাজে যাবে আজানের ধনিটা কানের মধ্যে যখন স্পর্শ হয় যুবক ঘর থেকে বেরিয়ে নামাজে রওয়ানা ডাক দিয়া কয় স্বামী আমার কোথায় বলে নামাজে যাই দাঁড়াও নামাজে যাও কোনো বাধা নাই তবে একটা সমস্যা সকালবেলা গম নিয়ে মেইলে গেছো আটা ভাঙ্গায় নিয়ে আসবা বিদ্যুতের সমস্যা আনতে নি এখন গিয়া বস্তাটা এনে দাও না হয় নামাজের পরে মিল বন্ধ হয়ে যাবে দুই দিন পর্যন্ত আর খোলা হবে না ঘরের মধ্যে অবশিষ্ট এমন আটাও নাই দুদিন পর্যন্ত উপবাস কাটাতে হবে নামাজে যাও তবে আটার বস্তাটা এনে দাও আল্লাহর গোলাম যুব স্ত্রীর কথা শুনে ঝিম ধরে চিন্তায় পড়ে গেল আটার বস্তাও এনে দেয়া দরকার নামাজও পড়া দরকার এখন কি আমি আগে বস্তা আনতে যাবো নাকি নামাজে যাবো চিন্তা করে আর দুই এক কদম সামনে দেয় কদম দিয়ে দিয়ে যখন বাড়ির আঙ্গিনাটা পেয়ে পার হয়ে সামনে হাজির হঠাৎ পেছন থেকে ঘরের পার্শ্বের এক বাচ্চা দৌড়াচ্ছে ডাক দিয়ে বলেন ও চাচা ঘরের থেকে আমাকে খবর নিয়ে পাঠিয়েছেন আপনার ঘামের হালাল টাকা দিয়ে একটা দুধের গাবি কিনেছে যেই দুধ বিক্রি করেও কোনো সংসার চলার সহায়ক হয় আপনি বের হওয়ার পর ওই গাবিটা খোয়ার থেকে রশি সিরিয়া জংলায় পালায় গেছে আপনি যদি এটা এখন খুঁজে বের করে না আনেন জংলার হিংস্র প্রাণী আক্রমণ করে শেষ করে দিব। নামাজ পড়তে যান বান্দা যুবক মারাত্মক চিন্তায় পড়ে গেলেন আটার বস্তাও এনে দেয়া দরকার নামাজও পড়া দরকার গাভি এনে দেয়া দরকার নামাজও পড়া দরকার চিন্তা করে এখন কই যাই নামাজে যাবো নাকি আটার বস্তা আনবো না গাভী আনবো আল্লাহর বান্দা আর একটু সামনে গেলে মসজিদের রাস্তায় পেছন দিক দিয়ে আল্লাহর গোলাম ডাক দিয়ে কয় রে তুমি নামাজ পড়তে যাও তবে তুমি এক সমস্যা আছো আমি জানি তোমার ঘামের হালাল অল্প টাকায় কিছু জমিন খরিদ করেছ ফসলি জমিন তোমার জমিন আমারটা কাছাকাছি পানি নাই বৃষ্টি নাই মেশিনওয়ালার সিরিয়ালও পাওয়া যায় না আল্লাহ পাকের মহিমা আমি সিরিয়াল দিয়ে এখন পানির পাইপ আল্লাপের দিয়েছি নামাজের পরে চলে যাবে লম্বা আর এক মাসেও পাওয়া যাবে না যদি তুমিও চাও তোমার ফসলি জমিনে পানি দিবা মেশিনওয়ালারে গিয়া অনুরোধ করে দাও না হয় নামাজের পরে আর পাইবা না নামাজ পড়তে যাও বাধা নাই তবে মেশিনওয়ালাকে পানির ব্যবস্থা করতে গিয়া চলে যাও বান্দা যুবক চিন্তায় পড়ে কি করি কি করি মহা তিনটা বিপদ মাথায় চেপে আসলো আটার বস্তা না হলে দুই দিনের খানা নাই গাভী যদি আনতে না যায় আমার সংসারের এক পার্শ্ব নষ্ট হয়ে যাবে ফসলি জমিনে যদি মেশিনওয়ালাকে এখন না বলি পুরা সিজনের ফসল আমার ধ্বংস হয়ে যাবে এখন আমি কি নামাজে যাব না এই বিপদ থেকে রক্ষা করব যুবক চিন্তা করে করে হঠাৎ চোখ বন্ধ করে মুরা চলে গেল হঠাৎ করে ইমামের বায়ান অন্তরের মধ্যে সে আঘাত করে ফেলল ইমাম সাহেব বয়ানে বলেছে ইয়া আমানুস্তাইনু বিশ্বাবনী ও সালাহ আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য আর নামাজ কাসির কাশির কাছে আমার আল্লাহ আছেন নামাজে কান্না কর নামাজ শেষ হতে না হতে দেখবি বিপদ আর নাই আল্লাহর বান্দা যুবকেই চিন্তা করে তিনটা মাথায় বিপদ নিয়ে আল্লাহকে ভুলেন না নামাজে চলে গেলেন মসজিদে সালাম হয়ে গেল যুবক মসজিদের একবার চোখের পানি সেরে কান্না করেন ও আল্লাহ তুমি জানো আমি কত বড় গরিব মানুষের বাড়ি কাজ না করলে আমার ঘরের চুলায় আগুন জ্বলে না ও আল্লাহ তিনটা মহা বিপদ আমি মাথায় নিয়ে তোমাকে ভুলি নাই মেহরবানি করে আল্লাহ তুমিও আমাকে ভুলিও না এই তিন মুসিবত থেকে কুদরতের হাতে হেফাজত করো আল্লাহর বান্দা কান্নাকাটি করে বাড়িতে বিদায় আল্লাহ বলেন বান্দার এক ফোঁটা চোখের পানি যদি আমার মহাব্বতে ফেল এক বিন্দু পানিও বৃথা যাবে না যুবক কান্নাকাটি করে বাড়িতে না। ঘরের ভেতরে ঢুকার আগে তাকায় দেখে খোয়ারের ভেতরে হারানো গাবিটা দাঁড়িয়ে আছে বান্দা আদায় করলেন বললেন এটা আমার বাহাদুরি ঘরের মধ্যে ঢুকলেন মধ্যে ঢুকে দেখে স্ত্রী রুটি বানাচ্ছে সালাম দিয়ে শকর আদায় করে কথা না বলে বের হয়ে দিলেন জমিনে দৌড় আল্লাহর বান্দা জমিনে গিয়া তাকায় দেখে জমিনের মধ্যে পানি দ্বারা পুরা জমিনটা ভরপুর ওখান থেকে ঘরের মধ্যে ঢুকে ডাক ও বিবি বিপদ রেখে নামাজে গেলাম কিভাবে তুমি আটার বস্তা পেয়েছ স্ত্রী চোখের পানি সেরে বলে ও স্বামী আমার আমি এক গরিবের সন্তান তুমি তো আল্লাহর কাছে দোয়া করেছ বলেছ একজন নেককারিনী বিবি চাইছো তুমি যখন এই বিপদ মাথায় নিয়ে নামাজে চলছো আমি বিবি ঘুমাই না সুন্দর করে অজু বানায়া যায় নামাজে বসে গিয়েছি চোখের পানি ছেড়ে বিনা বিনা আল্লাহর দরবারে কান্না করেছে ও দায়ার মালিক আমার স্বামী বড় গরিব এত বিপদ আমার অজু গোসলের পানিটা পর্যন্ত গায়ে দেয় আমাকে বেপরদা হতে দেয় না ও আল্লাহ তিনটা মারাত্মক সমস্যায় পড়ে আজ তোমাকে ভুলে নাই কুদরতি জিম্মায় তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও হঠাৎ নামাজ থেকে ফারে মাত্র তাকায় দেখি পার্শ্বের ঘরের বাড়িওয়ালা আটার বস্তা গদিয়া বলে এই বস্তা নাও আমি বললাম আমি বুস্তাকার বলে তোমাদের বুস্তা বলে কিভাবে আসলো বলে আমারও আটা ছিল মেইলের ভেতরে আমি মিলে যাওয়ার পর বস্তা নিতে গিয়া ভুলে তোমাদের বস্তাটা নিয়ে আসছি নেও নেও তোমাদেরটা দিয়া যায় আমার বস্তা আমি দ্বিতীয়বার নিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ বিবি গাবি কেমনে আসলো আল্লাহর বান্দি ডাক দিয়া কয় স্বামী আমার আমি দরজা খুলে তাকায়ে দেখি একটা বাঘ আমার গাবিটাকে আক্রমণাত্মক মেজাজ নিয়ে ধাওয়া করতেছিল হঠাৎ গাবিটা যখন এসে দাঁড়ায় গেল আমাদের বাড়ির দরজায় বাঘ ল্যাজগুটায় আবার জংলায় চলে গেল মনে করছিলাম বাঘ আছে আক্রমণের জন্য আসলে না আল্লাহ তাআলা কুদরতের হাতে তার আপন বান্দাদের সহযোগিতার জন্যই বাঘ পাঠায় দিয়েছে টেরে নবীর উম্মতের দল আল্লাহর বান্দা যুবক চলে গেলেন মেশিন ওয়ালারে গিয়া বলে ভাই আমার জমিনে পানি কিভাবে আসলো মেশিনওয়ালা বলে ভাই আপনার পার্শ্বের জমিনে আমি পাইপ লাগায়া পানি ছেড়ে ঘুমায় গেছি ওই জমিনের পানিটা ভরপুর হয়ে ওভার পানিটা গিয়া আপনার জমিনটারে ভরে দিয়েছে এরে নবীর উম্মতের দল আল্লাহর উপরে যার যতটুকু বিশ্বাস তার ততটুকু মানুষের প্রতি মানুষের যেই যত পার্সেন্ট বিশ্বাস তার তত পার্সেন্ট আপনি হাফিজুর রহমানকে গালি কথা বলেন না আপনার মতো আর একটা যুবক হাফিজুর রহমানের বিরুদ্ধে এক বিন্দু কথা শুনলে সহ্য করতে পারে না কারণটা কি রে ভাই এটাই দুনিয়ার বাস্তবতা যার প্রতি যতটুকু আঘাত বিশ্বাস ততটুকু তার জন্য জীবন ও এলাকার মা বাবাজি ভালো করে শুনে নাও যুব লম্বা কথা বলে বলে কতবার একটা গালিও নাই হিংসা নাই দ্বন্দ্ব নাই কত নরম হয়ে কথা বল। বিনয়ের সাথে পায়ে ধরে ধরে বলি ফাঁকে ফাঁকে বলি ভাইজান মনে কষ্ট পেয়েছে মনে কষ্ট নিয়েন না রাগ করিয়েন না এত বিনয়ের সাথে কথা বলি আর বলি ভাই নামাজ পড়ো টুপি মাথায় এত বিনয়ের পরে বলায় তুমি টুপি মাথায় দাও না তোমার মাথায় টুপি দিলে ফালায় দাও মাথা গরম উল্টা আমাকে বয়ান দাও টুপি এখন দেওয়া যাবে না তুমিও মানুষ আমিও মানুষ তোমার মাথায় টুপি দিলেও মাথা গরম আর আমার মাথায় টুপি এক মিনিট না থাকলে মাথাটা গরম ব্যাপার কি ভাই তুমিও তুমিও যেই যেই দেশে দেশে আছো আমিও আমিও সেই আছি আকৃতির আকৃতির বান্দা তুমিও যেই নদীর মাছ খাও আমিও সেই নদীর মাছ খাই তুমি যেই গাছের ফল খাও আমিও খাই তুমি আমারে যদি এক কোটি টাকার লোভ দেখাও বা মাইরের ভয় দেখাও আর বলো টুপি ছেড়ে দাও গলায় চুরি লাগবে জীবনে টুপি সারব না নামাজ সারব না আর তোমাকে কত মায়ার নজর দিয়া বলি টুপি পড়তে তুমি রাজি হও না কারণ দল আল্লাহর প্রতি তোমার যতটুকু বিশ্বাস ততটুকুই ত্যাগ আল্লাহর প্রতি আমাদের যতটুকু বিশ্বাস আমাদের ততটুকুই ত্যাগ এত কষ্ট টুপির কারণে কত গালি শুনলাম দাড়ির কারণে গালি ফজরের সময় ঠান্ডা পানি দিয়া অজুবানায় বানায় নামাজ পড়তে যে কি কষ্ট এটা ভাষা দিয়া বুঝাবার কোনো অপেক্ষা থাকে না এরপরেও নামাজ বাদ দেই না কত মানুষ গালি দেয় জবাব দিতে পারি দেই না কত মানুষ তর্কে জড়ায় একটা জবাব দেই না একমাত্র আল্লাহর মোহাব্বত আর জাহান নামের আজাবের ভয় এরপর দারানের মা আমিও এক মায়ের সন্তান আমার মা ও মা আলেমের মা কোরআন যাদের দিলাম মায়ের সন্তান তাদের মা ও মনটা কি চায় না একজন ওই মা বাবার থেকে ভালো মা বাবা কেউ না যেই মা বাবার আজা সন্তানের আজানে মানুষ মসজিদে দৌড়ায় যায় এরে নবীর উম্মতের দল বলো রসুলের তরিকা মানার কারণে কি না খায় মরেছি সম্মান কমেছে না না তাহলে তুমি কেন পারবা না আসো আমাদের মাদ্রাসাগুলোতে একটু তদন্ত করে নাও এসপি সাহেবের ছেলে কোরআনের হাফেজ ওসি ডিসিআইজি ওকিল ব্যারিস্টার র্যাব আর্মি পুলিশের ছেলে কোরআন পরে হাফেজ কারণটা কি জানতে চাইলাম বলে ভাই দুনিয়ার লাইনে কোনোটার অভাব না ভাই আমার ছেলে বিদেশ লেখাপড়া করে মাসে পাঁচ লাখ টাকার সার্টিফিকেট নিয়ে চাকরি করবে লাগবে না আমার কামাই করা খানা একশো বছরেও শেষ করতে পারবে না আমার সন্তানেরা আমার সব পেয়েছি কিন্তু অভাব আমার ঘরে কোরআনের আওয়াজ আমার বাবার কালে জানা জানাজার মতো আলেম পেলাম না খুঁজে খুঁজে বাইরের আলেম নিয়ে আসলাম কবরে ছাত্র দিয়া দোয়া করাইলাম আমি কিছুই পারি না বোবা আজ আমি নিয়ত করেছি সন্তানটারে কোরআনের পাবো সন্তান কবরের কিনারায় গিয়া কোরআন তালাওয়াত করে দোয়া করবে এরে যুবক অনুরোধ করে বলি স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই চাকরি করো ব্যবসা করো নবীর তরিকা মতে চলো কোরআন পড়ো নামাজ পড়ো মা বাবার খেদমত নামের আল্লাহ নিয়ে চলো বিরোধিতা করিও না দেশ ও জাতির পক্ষে কাজ করো বিরোধিতা করিও না করো। যদি জবানকে হুজুর চেষ্টা করি পারি না পারি না পারার মতো তৌফিক দিবেন আমার আল্লাহ কাছে দোয়া নাও মা বাবার দোয়া নাও মুরব্বির দোয়া নাও আর আমার আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে তৌবা করো আর তৌফিক চাও আল্লাহ আমার মন চায় নামাজ পড়তে পারি না তৌফিক দান করেন গুনা করে জীবনটারে নষ্ট করেছি তওবা করার মতো তৌফিক দান করেন তওবা করার মতো তাউফিক দেওয়ার পর আবার তওবার উপরে মজবুত হয় চলার তাও তাউফিক দিতে হবে আপনার না হয় আমি পারবো না ওরে আল্লার বান্দা যদি তওবা করার খাঁটি অন্তরে নিয়ত কথা হয় মোনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাকে দেখায় দেই আয় আল্লাহ তো ওবার উপরে মজবুত হ্যাঁ চলার তৌফিক দান করেন ইমান ও আমল মজবুত করে দেন আয় আল্লাহ মা বোনদেরকেও কবুল করে নেন আয় আল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দিগি দান করেন